না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা পাব না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিচ্ছে দেখলাম খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি একটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের যেসে কথা বলার সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে চোর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনের সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল আর এই কথা করে আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা তার অন্য প্রতিষ্ঠানে লাগাই না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিয়েছে গ্রামীণ bank তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদৌলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ bank সব টাকা তো লুচি খেয়ে গেছে তখন আমি cash প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আঠারো সালে দিচ্ছি ধীরে ধীরে চালু রাখছি তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামীণ ব্যাংকে এত সব ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনদিন প্রশ্ন ওঠে বলতে পারবা ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা নরওয়ে কোম্পানি কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনদিন দিন এর এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেলওয়ে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওভাবেই তো গ্রামীণ ফোনটা তো অন্যদের থেকে সে সব থেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত শেষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা তিরিশ পার্সেন্ট তার

তার মানে ঋণ দেওয়ালো হাত দিয়ে এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকা থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পয়সা খাগড়াছড়ি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন ইউনিফ আইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সদস্য এরাকার থেকেই হারাই গেছে